কোনো কই একটা রোহিঙ্গা যাওয়ার কোনো প্রশ্ন আছে কোনো আলোচনা আছে এটা নিয়ে ফেরত যাওয়ার এখন নতুন করে একটা গোদের ওপর বিস্ফোরার মতো বলে যে এখন করে রোদ এমনি রোহিঙ্গাদের নিয়ে আমাদের ভারাক্রান্ত আমরা তার মধ্যে যদি আপনি আবার মিয়ানমারের সাথে আমার একটা সুদূর প্রসারী একটা সংঘাত ভুল বুঝাবুঝি লাগিয়ে দেন ভারত পাকিস্তানের মতো তখন আমরা যাব কোথায় আমার দেশের সমস্যা আমার দেশের মানুষ থেকে লুকানুক্ত কোনো যুক্তি নেই যাদের সাথে যাদের প্যাসেজ দেওয়া হচ্ছে করিডোর দেওয়া হচ্ছে তারাই রোহিঙ্গাদের বাড়িঘর এখন আক্রমণ করতেছে তো জাতিসংঘের মহাসচিব ন্যাপিডোতে গিয়ে তাদের জেনারেলদের সাথে কথা বলো না কেন তারাই তো এখানে পাঠিয়েছে তুমি ইউক্রেনে তিনশো বিলিয়ন ডলার দিবে তিন বিলিয়ন ডলার দিলে রোহিঙ্গারা বাড়িঘর সব হয়ে যায় ইভেন কি আমেরিকান প্রেসিডেন্ট যদি কোনো যুদ্ধে যাত্রা করতে হয় সে আগে অর্ডার দিয়ে তারপর সাথে সাথে সিনেট থেকে এসে অ্যাপ্রুভাল নিতে হয় করিডোরটা হয় কোথাও যদি ধরেন মানুষ আটকা পড়েছে দুটা ফ্রেন্ডলি ইন বিটুইন দ্য ফ্রেন্ডলি আরেকটা কোনো একটা শত্রুপক্ষের মাঝামাঝি পড়ে গেছে তো সেখানে যদি শত্রুপক্ষকে বুঝিয়ে সুঝিয়ে যে তোমরা ভাই ওরা তো একদম নিরীহ বাচ্চা কাচ্চা আছে মেয়েরা আছে বৃদ্ধ শিশু ওখানে কোনো যোদ্ধা নাই ওদের একটু সাপ্লাই লাইনটা দেওয়ার জন্য একটা করিডোর দিস ইজ এ করিডোর তো এখানে সেরকম কিছু না তা কারণ আমাদের এখানে অনেকগুলো আপনার যেমন ধরেন ইয়ে ছিল ওখানে রোহিঙ্গা আছে বাংলাদেশে যেরকম রোহিঙ্গা আছে ওখানে রোহিঙ্গা আছে অনেক অর্ধেকের মতো তো যদি মনে করতাম যে তাদের জন্য এই খাদ্যরসদ সাপ্লাই দেওয়ার জন্য এই করিডোর চা হয়েছে তাহলে তো অনেক আগের থেকে যেমন দুই হাজার বারো থেকেই আরাকানের অর্থাৎ সিটুয়ের উপকণ্ঠে দুই থেকে আড়াই লক্ষ মানুষ বন্দি যাপন করছে তো তাদের জন্য এই পর্যন্ত জাতিসংঘ কোনো করিডোর চায় নাই মনে রাখবেন তার জন্য কোনো করিডোর চায় না আজিম ইব্রাহিম আমেরিকান প্রফেসর ডক্টর আজিম ইব্রাহিম সেটার একটা বই লিখেছেন বইটার নাম হচ্ছে দ্য হিডেন জেনোসাইট ইনসাইড মিয়ানমার তো সেই সমস্ত জিনিস কই করিডোর তখন কিন্তু চাওয়া হয় নাই বা এখনও আমরা জানি না এই করিডোরের মাধ্যমে যে বাংলাদেশের প্রাপ্তি কি এবং বাংলাদেশ ঝুঁকি কী এখানে প্রাপ্তিটা যেহেতু প্রকাশ করা হয়নি সেই জন্য বলতে পারবো না আর ঝুঁকিটা কিন্তু আমি বলতে পারব ঝুঁকিটা হচ্ছে আপনি আরাকান আর্মি যুদ্ধ করছে কার সাথে মায়ানমার বাহিনীর সাথে তাই তো এটা হচ্ছে একটা নন স্টেট স্টেট অ্যাক্টর কারা আরাকান আর্মি আরাকান আর্মি কোনো কোনো এখন রাষ্ট্র নাই কোনো দেশ নাই যে আরেকটা দেশ তার সাথে আলোচনায় বসবে কথা বলবে সে অ্যাসিউরেন্স দেবে তাদের কাছে কোনো এয়ারক্রাফট নাই তাদের কোনো যুদ্ধ জাহাজ নাই যুদ্ধ ফাইটের এয়ারক্রাফট নাই ধরেন এইটা রিপ্লেনিশমেন্টটা যদি সাপ্লাই লাইনটা ওপেন করা হয় করিডোরটার মাধ্যমে যদি মিয়ানমার যদি মায়ানমারের সাথে সেরকম সম্মত সিদ্ধান্ত মিয়ানমারকেও না জড়ানো হয় চায়নাকে না জড়ানো হয় এই দুটারই তো ওখানে বড় স্টেক আছে কারণ মিয়ানমার সেনাবাহিনী যেহেতু আরেকান আর্মি মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে সে দেখেছে যে তার বিরুদ্ধে যেই যুদ্ধরত যারা আছে তাদেরকে শক্তি যোগানো হচ্ছে রসদ দেওয়া মানে কি শক্তি যোগানো তো শক্তি যোগানো হচ্ছে তাহলে সে কি নিশ্চুপ বসে থাকবে ধরেন ঝুঁকির কথা আমি বলি সেখান থেকে সে তার যদি তাদের ফাইটারি এয়ারক্রাফ্ট আছে আমাদের যেমন হচ্ছে অত্যাধুনিক ফাইটারি এয়ারক্রাফ্ট আছে সে সেখানে করোনের উপর বম করবে আরকান আর্মি কি সেখানে রিপালস করবে সেটাকে প্রতি আক্রমণ করার কোনো কিছু আছে তার কাছে নাই তাহলে কি করতে হবে আমার দেশ সার্বভৌম দেশ আমার দেশে যদি কেউ যদি ঢুকে পড়ে তাইলে আমার সেটা প্রতিরোধ করতে হবে তাইলে অটোমেটিক্যালি আমার এয়ারফোর্স ওখানে এনগেজ হয়ে যাবে আমি এই ঝুঁকিটা নিতে যাচ্ছি আরেকটা কথা হচ্ছে এটা অল্টারনেটিভ তো খোঁজা যায় যদি জাতিসংঘ তাদেরকে খাদ্য সহায়তা বা অন্য কিছু দিয়ে সাহায্য করতে চায় তাইলে তো আপনি বঙ্গোপসাগর পুরো আমাদের নার্কেট বাড়িয়া দিয়ে থেকেও স্যান্ট মার্টিন থেকে শুরু করে বঙ্গোপসাগর তো খোলা সেখানে তারা ল্যান্ডিং পয়েন্ট করতে পারে সেখান দিয়ে তারা যা খুশি তা দিতে পারে আমার ভূমিতে কেন যাবে এটা যদি না যদি না আমার সেরকম যদি না একটা শর্ত থাকে যে এটা দিলেই রোহিঙ্গাদের সবাইকে নিয়ে যাবে কারণ রোহিঙ্গাদের বহুদিন থেকে আমরা এখানে রেখে দিছি আমাদের কোনো গতি হচ্ছে না এটার কোনো হেড অ্যান্ড টেইল নাই সেরকম কোনো শর্তে যদি বাংলাদেশ জাতিসংঘের সাথে বা আর্মি যদি সেরকম সেখানে বলে যে রোহিঙ্গারা সব সব যেহেতু আমরা ওখানে প্রভাব বিস্তার করে আছি আমরা দখলে রেখেছি পুরো এ মঙ্গল রথিরং বা বুথিডং বা পক্ত বা ম্রাউ সবখানেই তো এদের এখন দখলে আছে তো সারা এখানেই তো আবার রোহিঙ্গারা এখান থেকে আসছে উত্তর এখান থেকে সেরকম কিছু হলে এটা ইতিবাচক হবে তারপরও মিয়ানমার সেনাবাহিনী সেটা কিভাবে দেখে কিভাবে নিচ্ছে বা চীন কিভাবে নিচ্ছে কারণ সে চীনের সেখানে ডিপসিপোর্ট আছে চীনের সেখানে তাঁশুয়ে গ্যাস ফিল্ড আছে আবার ভারত কিভাবে নিচ্ছে ভারতের সেখানে কালাদান মাল্টি মোডাল মাল্টি ট্রানজিট প্রজেক্ট আছে এখন তারা কে কিভাবে দেখছে তো আমার মনে হয় সার্বিকভাবে বাংলাদেশ একটা অদৃশ্য এক ধরনের ঝুঁকিতে পা রাখছে এবং কেন রাখছে সেটা যদি ব্যাখ্যা করে সেটা যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে তো নিতে হবে নো রিস্ক নো গেইন কথা আছে একটা ইংরেজিতে তো সেই রিস্ক নিয়ে যদি আমার গেইন হয় তাহলে দ্যাটস ফাইন আর নয়তো এটা আমার মনে হয় না বাংলাদেশের এটা আর একটা জিনিস এখানে আছে ইন্টারিম গভর্নমেন্টের এই ম্যান্ডেট জনগণ দিয়েছে কিনা অন্য দেশের সাথে এই ধরনের সম্পর্কে জড়ানো সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ওনাদেরকে এই ম্যান্ডেটটা দেওয়া আছে কি না যে উনি আরেকটা দেশের সাথে যে এমন এই ধরনের ঘটনা হলে সেগুলি সংসদ থেকে উত্থাপন করে সেখানে রেটিফাই করতে হবে ইভেন কি আমেরিকান প্রেসিডেন্ট যদি কোনো যুদ্ধে যাত্রা করতে হয় সে আগে অর্ডার দিয়ে তারপর সাথে সাথে সিনেট থেকে এছাড়া অ্যাপ্রুভাল নিতে হয় পৃথিবীর সব দেশে ভারতেও একই জিনিস পৃথিবীর সব দেশে আছে যেহেতু জনগণের প্রতিনিধিত্বশীল একটা পার্লামেন্ট আছে সেই পার্লামেন্ট থেকে এটা রেটিফাই করতে হয় তো আমাদের পার্লামেন্ট নাই সুতরাং এটা তিনটারই সাময়িক একটা ব্যবস্থা সেখানে আমি বড় একটা ঝুঁকি কোন দুঃখে নিব এটাও কিন্তু বিবেচ্য বিষয় হওয়া উচিত করুকটা হচ্ছে ইন বিটুইন আপনি বাংলাদেশ থেকে একটা পদ দিয়ে ধরুন এরকম একটা পথ দিয়ে সেখানে জাতিসংঘ খাদ্য পরিবহন করে নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে আরাকানের কোনো একটা অবস্থানে নিয়ে যাবে আরাকান স্টেটে কোনো একটাই নিয়ে যাবে বাংলাদেশ থেকে খাদ্যটা মজুত হবে ধরুন এই যে শিলকালির কথা বারবার বলতেছে আমি জানি না শিলকালই হবে কিনা আসলে শিলকালির কথা বলা হচ্ছে সেখানে একটা ইয়ার স্ট্রিপ ছিল বিরাট খোলা জায়গা আছে সেখান থেকে সেখানে খাদ্য জমা করা হবে যেটুক যদটুকু আমি শুনেছি এটা সত্য অসত্য জানি না সেখান থেকে বহন করে আরাকানের ভিতরে অর্থাৎ রাখাইন স্টেটের ভিতরে খাদ্য সরবরাহ করা হবে এটাই হচ্ছে করিডোর আমাদের করণীয় প্রথম করণীয় হবে আমাদের সেখানে জাতীয় নিরাপত্তা যেগুলো সেগুলোকে নিশ্চিত করতে হবে আমরা যেন কোনো অবস্থাতে ভুলক্রমে অন্যের কোনো অন্যের দ্বারা প্ররোচিত হয়ে জাতীয় নিরাপত্তাকে যেন বিঘ্নিত না করি এটাই আমাদের যেমন কোনো কারণে যেখানে হোক সেখানে মিয়ানমার সেনাবাহিনী হস্তক্ষেপ করতে আসলো তখন কি হবে তখন তো আমার সেনাবাহিনী গিয়ে সেখানে ওই যে ট্যান্ডিভিশন এনগেজ হয়ে গেল তখন আমরা কি করব কি প্রয়োজন আমাদের সেটা এটা করলে তো বহু আগেই তাদের এনগেজ করে রোহিঙ্গাদের আমরা ঢুকাই দিতে পারতাম সুতরাং এই ঝুঁকিটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে এবং আমাদের এখন এই ধরনের ঝুঁকি নেওয়া এক ধরনের বিলাসিতা হবে এই রোহিঙ্গাটাও প্রবেশ করছে এটাও একটা মজার জিনিস মজার জিনিস হচ্ছে যাদের সাথে যাদের প্যাসেজ দেওয়া হচ্ছে করেরও দেওয়া হচ্ছে তারাই রোহিঙ্গাদের বাড়িঘর এখন আক্রমণ করতেছে মিয়ানমার সেনাবাহিনী তো নাই ওখানে তো এই আর আর্মি ওদেরকে আক্রমণ করতেছে এবং কেন আক্রমণ করতেছে আপনি যদি প্রশ্ন করেন আক্রমণ করতেছে যেহেতু মিয়ানমার সেনাবাহিনী এই রোহিঙ্গাদের কিছু কিছু লক্ষ্যে তাদের পক্ষে নিয়ে আর এখান আর্মির বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত করেছে এখন তারা সুযোগ পেয়েছে ওরা যখন উগ্র হয়ে অন্যদিকে চলে গেছে ওই যে থান্ডুয়ের দিকে গেছে সিটুয়ের দিকে গেছে এখানে এদের বাড়িঘরে যারা আছে এদের বাড়িঘর পড়াচ্ছে মারছে তার জন্য এরা এদিকে চলে আসতেছে সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আপনি কেমন করে আশা করেন যে করিডোরের মাধ্যমে তাদের ওখানে আপনি নিয়ে যাবেন অভিবাসিত করবেন জাতিসংঘকে জাতিসংঘ এখানে কিছুই করতে পারেন এই পর্যন্ত জাতিসংঘ মহাসচিব আমাদের দেশে আসে এখানে এসে ইফতার করতে যায় এই করতে যায় সেই করতে যায় আমাদের প্রধান উপদেষ্টা তো জাতিসংঘের মহাসচিব নেপিটুতে গিয়ে তাদের জেনারেলদের সাথে কথা বলো না কেন তারাই তো এখানে পাঠিয়েছে যে ভাই তোমরা এরকম লোকগুলি পাঠিয়েছো তাদের ফেরত তাদের সাথে এনগেজ করো তাকে এনগেজ করো তাকে এনগেজ করে একটা রোডম্যাপ বের করো আমাদের এখানে খামাকা রোহিঙ্গারা কি বলতে পারবে যে আমি চলে যাব তুমি আমার এখানে আসছো বা বাংলাদেশ বলবে আমি তোমার ঠেলে পাঠাইতে পারবো তো এখানে ভিজিট করা এগুলি এই বলকার তুর্ক আসতেছে এই জাতিসংঘের অমুক আসতেছে ওই জাতিসংঘের তমুক আসতেছে এগুলি সব আমাদের এখানে আসা যাওয়া করে আজ পর্যন্ত একটা রোহিঙ্গা তো যায় নাই বরং আপনার এই যে বাসানো যে আরও ভিতরে ঢুকতেছে তার মানে হচ্ছে তুমি আমাদের এনগেজ না করে যারা রোহিঙ্গাদের এখানে পাঠানোর কারণ তাদের সাথে যে কথা বলো তাদের সাথে নেগোসিয়েট করো তাদের বলো বা এদের কখন আনবা কীভাবে আনবা কীভাবে আনতে চাবো তোমাদের কি দরকার বাড়িঘর দরকার কিনা তাদের বাড়িঘর কিচ্ছু নেই তাদের খাদ্য এই যে যাবে মানুষগুলো এই লক্ষ লক্ষ মানুষ খাদ্য সহায়তা কোথায় পাবে ওখানে আরেকটা পরি খাদ্য উৎপাদন হওয়া পর্যন্ত ফসল আসা পর্যন্ত তাদের খাদ্য সাপোর্ট দিতে হবে তাদের বাড়িঘর বানিয়ে দিতে হবে এই প্ল্যান তো কিচ্ছু করা হয়নি শুধু সেদিন ব্যাংকক থেকে হঠাৎ করে বলে দিল হল এক লক্ষ আশি হাজার মানুষ চলে যাবে কোথায় চলে যাবে ব্যাগ এইগুলি কোনো কই একটা রুঙ্গে যাওয়ার কোনো প্রশ্ন আসে কোনো আলোচনা আছে এটা নিয়ে ফেরত যাওয়ার এখন নতুন করে একটা গোদের ওপর বিস্ফোরার মতো বলে যে এখন করিডো দিব তো গড় করুক না করার পর রোহিঙ্গাতে নিয়ে যাক আগে ঘর বাঁধাও তুমি ফকির হওয়ার বাংলাতে এখানে চট্টগ্রাম একটা প্রভাত আছে বলো তুমি ফকির হওয়ার আগে জোলা বানায় বসে আসো তুমি ওখানে ঘর বানাও না তো রোহিঙ্গারা দেখবে যে এখানে এই যে মঙ্গলতে তাদের যে ঘরগুলি পুড়ে দিয়েছে এই যে হাজার হাজার বাড়ি পুরেছে ড্যামলিশ করেছে ওই যে বুতি রঙে হাজার হাজার বাড়ি বুল্লস করে দিয়েছে আপনার ওই সিটুয়ের ওখানে হ্যাঁ আর ইয়েতে আঁকিয়ে হাজার হাজার বাড়িঘর চুরমার করে দিয়ে মাটিতে মিশিয়ে দিয়েছে এগুলি তো স্যাটেলাইট ফটোগ্রাফ আছে তারা এমনভাবে করছে যেন এগুলি কেউ আর কোনোদিন বুঝতে না পারে যখন বাড়িঘর ছিল তো সেখানে তোমরা ওই স্যাটেলাইট ফটো দিয়ে তোমরা এখন বাড়িঘর করা শুরু করো তাদের সাথে আমি তো বাস সেটাই বললাম যদি দেখা যেত যে জাতিসংঘের তত্ত্বাবধানে ওখানে ইউএনএসসিআর বাড়ি বানানো শুরু করেছে কই সেটা তো কোনো কথা শুনি নাই একবারও বলো না যে জাতিসংঘ ওখানে বাড়ি বানাতে যাচ্ছে বরং এখানে এসে এখন বলে যে করিডোর বানাতে আসছে তুমি ওখানে গিয়ে তাদের বাড়িঘরগুলি বানাও না কি তাদের জায়গা জমি বাপদাদার ভিটা কবরস্থান সব ওখানে ফেলে চলে আসছে এই মানুষগুলি স্কুল কলেজ কিচ্ছু নেই আজকে সাত বছর বারো লক্ষ মানুষের কোনো আশা নাই কিচ্ছু নাই এটা নেই আমাদের কোনো কোনো উপদেষ্টা আরও বলে এখানে থেকে থেকে তারা অপরাধে জড়িয়ে পড়ছে আরে অপরাধে তো আমরা জড়াই গেছি সারা আন্তর্জাতিক বিশ্ব অপরাধে জড়াই গেছে তাদেরকে কোনো গোত্যন্তর করতে না পেরে এই মানুষ অসহায় কতগুলি মানুষ ওখানে বাচ্চা হচ্ছে সেই বাচ্চার কোনো ভবিষ্যৎ নেই ওখানে যেই ছেলেটা পাঁচ বছর সাত বছর আট বছর আসে সে এখন যুবক হয়ে গেছে তার ভবিষ্যৎটা কী সে কোথায় যাবে এই যে আন্তর্জাতিক সম্প্রদায়ের নির্লিপ্ততা তুমি ইউক্রেনে তিনশো বিলিয়ন ডলার দিবে তিন বিলিয়ন ডলার দিলে রোহিঙ্গারা বাড়ি সব হয়ে যায় তিন বিলিয়ন ডলার দিলে রোহিঙ্গাদের সব কিছু হয়ে যাবে ইউক্রেনকে আমেরিকান প্রেসিডেন্ট বলছে তিনশো বিলিয়ন ডলার দিয়েছে ইউরোপ একশো বিলিয়ন ডলার চারশো বিলিয়ন ডলার ও গাজাতে মানুষ মারার জন্য হাজার হাজার বাড়িঘর লক্ষ বাড়িঘর দুলাই মিশে যাওয়ার জন্য অস্ত্রের পর অস্ত্র এগুলি হচ্ছে আসলে স্ট্যান্ডার্ড পৃথিবীর এরাই অপরাধ করতেছে আর আমাদের উপদেষ্টা বলতে রোহিঙ্গারা এখানে থেকে কি অপরাধ জড়াই করেছে সাত বছর আমি থাকলে তো প্রত্যেকদিন অপরাধ করতাম কারণ আমার ভবিষ্যৎ নাই দেওয়ালে পিঠ থেকে গেছে আমার কোনো ভবিষ্যৎ না আমার কিছু না আমার বাচ্চা কাচ্চার কোনো ভবিষ্যৎ নেই এরা কী হবে কোথায় যাবে সুতরাং এখানে অনেকগুলি চিন্তাভাবনার বিষয় আছে হ্যাঁ যদি এটা যদি একটা শর্ত থাকে যে এই করিরোধ দেওয়ার বিনিময়ে যে রোহিঙ্গাদের প্রত্যাবাসনটা নিশ্চিত করা হবে তাহলে আমি বলব যে এর থেকে আর ইতিবাচক কোনো হতে পারে না এটাই হবে ইতিবাচক সেটা তো পুরো জানি না সরকারের পদক্ষেপ কী সেটা তো যদি বলতে পারতেন কি পদক্ষেপ সরকারের পদক্ষেপ কী কিন্তু যেই পদক্ষেপের কথা বলতেছে ওই পদক্ষেপ দিয়ে তো হবে না সেই পদক্ষেপ যে করিরোধ দিব যে শর্তগুলির কথা বলছে শর্তগুলি কী এটা প্রকাশ করতে হবে মানুষের কাছে এই দেশের মানুষ তো এটা তার কাছে আমার দেশের সমস্যা আমার দেশের মানুষ থেকে লুকানোর তো কোনো যুক্তি নাই কার থেকে লুকাচ্ছেন আপনি কার থেকে লুকাচ্ছেন সাধারণ মানুষের থেকে এই দেশের মালিক তো এই দেশের সাধারণ মানুষ তার থেকে কেন আপনি লুকাবেন তারাই বলে দেন এই শর্ত আমরা দিছি এগুলি পূরণ হলে আমরা পাঠাবো না হলে আমরা করির দিব না তো সেটা না হলে যে আপনিও জানেন না কথা আমিও জানি না আমরা তো কিছু পড়ালেখা কিছু করি তো সাধারণ মানুষ তো কিছুই জানে না রোহিঙ্গারা তারা কিছুই জান না কে রে আমাদের নিয়ে কী খেলা হচ্ছে আমরা তো কিছুই জানি না কী করতেছে আমাদের নিয়ে এই কতগুলি জিনিস আছে হ্যাঁ একটা লেভেল পর্যন্ত আপনি হয়তো এটা যদি সামরিক কোনো চুক্তি হতো তাহলে বলতাম যে ঠিক আছে ওই সময় ওখানে একটা ডিভিশন যাবে ওখানে একটা ব্রিগেড যাবে ওখানে একটা ব্যাটালিয়ান যাবে সেটা আগে আগে প্রকাশ করে ফেললে শত্রু ওখানের মধ্যে এসে আক্রমণ করতে পারবে এখন তো সেরকম কিছু না এটা বলা হবে ভাই ভালো কাজের জন্য বলা হচ্ছে এটা শুভ উদ্যোগ বলেছে তো শুভ উদ্যোগ হলে শুভ উদ্যোগটা সবাই শেয়ার করো কার মধ্যে কোনো সন্দেহ থাকবে না এই যেমন আপনি আমারে প্রশ্ন করতেছেন আমি উত্তর দিতে পারতেছি কারণ কি কারণ হচ্ছে আমিও জানি না কী কী শক্ত কিসে কিসে আমি সম্মত সিদ্ধান্ত নিয়েছি আমাদের ওই পাপ্পিতে বলতে হবে যে এই করিডোর দেওয়ার বিনিময়ে আমরা এটা পাচ্ছি আমরা রোহিঙ্গাদের ফেরত আমাদের মেইন উদ্দেশ্য কি রোহিঙ্গাদের ফেরত পাঠানো ওই তো প্রত্যাবাসন তো আমরা করিডোর দিচ্ছি এখন বলেন যে এই করিডোর দিচ্ছি এই কারণে যে রোহিঙ্গারা সবাই চলে যাবে তাহলে শেষ এখন সেটা না করে যদি তুমি আমার যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছ তাহলে তো এটা আরও ওই যে বললাম এমনি মরতেছি তা আরও মেরে মারে ফেলবা এরকম হবে তখন এমনি রোহিঙ্গাদের নিয়ে আমাদের ভারাক্রান্ত আমরা তার মধ্যে যদি আপনি আবার মিয়ানমারের সাথে আমার একটা সুদূর প্রসারী একটা সংঘাত ভুল বুঝাবুঝি লাগিয়ে দেন ভারত পাকিস্তানের মতো তখন আমরা যাব কোথায় আমাদের তেমন আর কোনো জায়গা নেই যাওয়ার আমার মূল্যায়ন হচ্ছে এটা জাতিকে প্রকাশ করা হোক যে কি শর্তে আমরা করে দিচ্ছি যদি দেওয়া হয় শর্তগুলি কি জাতি জানুক কারণ এটা জাতিকে অবশ্যই জানাতে হবে দে আর নট ম্যান্ডেটেড ওনাদেরকে ম্যান্ডেট দেওয়া হয় নাই কোনো ধরনের গোপন কিছু করার দেশের সার্বভৌত্বকে নিয়ে